হাসনাত আব্দুল্লাহ আমার খুব ছোটবেলার ফ্রেন্ড, ক্লাস 6 থেকে 6 টু 8 পর্যন্ত হাসনাত আর আমি একসাথে চলতাম। হাসনাতের একমাত্র বন্ধুই ছিলাম আমি। তো ওকে আমি বিভিন্ন সময়, ওই যে আমাদের একটা উপজেলার মধ্যে একটা ফুলের বাগান ছিল মোয়াজ্জিন হুজুরের, তো সুন্দর সুন্দর গাঁদা ফুল পাওয়া যেত। তো আমি ওরে বলতেছি একদিন, দোস্ত চল, 20 টাকা করে, আমার কাছে টাকা নাই, তুই ফুল নিয়ে যা। দেখেন আমি পারবো না। আমি কই, তুই নিয়ে আয়, তোর আমি শেল্টার দিব, তোর যদি ধরে আমি বাঁচাই আনবো। তো সে আমার ভরসায় হচ্ছে ফুল গাছ আনতে গেছিল, যাওয়ার পরে সে ধরা খায়। তো আমি আসলে কি করব, তারা অনেক মানুষজন ছিল, তো আমি পিছনে দৌড় দিয়ে হচ্ছে চলে যাই আর কি। তো তারপর থেকে হাসনাত আমার প্রতি আস্থা হারিয়ে ফেলে, তারপর সে তার বন্ধু গ্রুপ চেঞ্জ করে। তো এখন আবার আস্থা ফিরিয়ে আনার আমি চেষ্টা করতেছি। তো আর আমি সবসময় হচ্ছে কি, আর হাসনাত হচ্ছে আমাদের একটা ক্লাস 7-এ যখন আমরা পড়ি, রেয়াজউদ্দিনে চারটা টিম ছিল, গোলাম ফারুকী, ফজলুল হোসেন, এই টিমের মধ্যে হাসনাত সম্ভবত ফজলুল হকে ছিল। তো হাসনাত একটা অভিনয় করে, ওই যে বিয়ে যে কত মজা, শুধু খাওন আর খাওন। তা আমার হচ্ছে অনেক হিংসা হচ্ছে যে ও, আমি হচ্ছে ক্লাস 6-এর ক্যাপ্টেন, 7-এরও আমি ফার্স্ট ক্যাপ্টেন, ওই শালায় তো কোনো ক্যাপ্টেন ক্যাপ্টেন না, ও এত সুন্দর অভিনয় করে, আমি পারবো না। তার আমি থ্রেট করি যে তুই এই অভিনয়টা করবি না, এটা আমি করবো। তো পরে তারে কে না কে শেল্টার দিল, সম্ভবত ওই যে ডাক্তার আলামিন, আলামিন হয়তো শেল্টার দিছে। দেওয়ার পরে সে কি করলো, আমি বাড়িতে গেছি, মাঝখান দিয়ে হচ্ছে ক্লাস ফাঁকি দিয়ে 2 ঘন্টা বা 3 ঘন্টা পরে হচ্ছে শুরু হইতো আমাদের প্রোগ্রাম। ফাঁকি দিয়ে আইসা দেখি যে ও হচ্ছে অভিনয় করে ফেলতেছে। পরে যেয়ে দেখলাম যে ও ফার্স্ট হয়ে গেল। আরে কি করবো, তারে আমি 3 দিন, 4 দিন, 5 দিন খুঁজতেছি, তার এটা মাইর দেবো, অনেক চেষ্টা করছি। তো সে আবার এক দুদিন স্কুলেও আসে নাই। তো বিষয়টা হচ্ছে হাসনাত প্রোগ্রামটা যদিও হাসনাতকে নিয়ে, আমি মনে করি প্রত্যেকের মধ্যে হাসনাত আছে এবং আমরা হাসনাতের ভালো ভালো কর্মগুলোকে ফলো করি এবং করব। এবং আমরা এটা বিশ্বাস করি হাসনাতের মাধ্যমে দেবিদ্বার রেয়াজউদ্দিনের 14 ব্যাচ সারা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। হাসনাত এমন কর্ম করবে যেই কর্মের ফলে এখন তো হাসনাতকে সবাই চিনে, হাসনাত এখনো এমপি হয়নি, বা আল্লাহ যদি চায় সে হবে। এমপি হওয়ার পরেই আমরা হচ্ছে তার মানে তার এমন কর্ম আশা করব যেই কর্মের কারণে আমাদের শিক্ষকরা হচ্ছে গর্ববোধ করবে। আরেকটা বিষয় না বললেই নয়, এই রেয়াজউদ্দিনের মধ্যে আমাকে সবচেয়ে বেশি আদর করতেন হচ্ছে সবুর স্যার। সবুর স্যার সবাইকে মারতেন, কিন্তু আমাকে স্যার কোনোদিন মারেন নাই, কোনোদিনও না। তো আসলে ওই যে পিছন থেকে সাকিব খুব ডিস্টার্ব করতেছে, হ্যাঁ, ও মানে তাড়াতাড়ি শেষ করার জন্য, তো শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।